নমস্কার। আমাকে মনে আছে আপনাদের? আমি সেই সৌমিত্র বসু, সে যে অভিনয় শেখাচ্ছিলাম আপনাদের এই Panchmishali Aadda-য়। তারপরে অনেক অনেক দিনের একটা গ্যাপ পড়ে গেছে। এই গ্যাপটা পড়ে গেছে, এর পেছনে আমার খানিকটা দোষ আছে, আমি সেটা একেবারেই স্বীকার করে নিচ্ছি। আসলে সেই সময় আমাদের একটু পারিবারিক দুর্যোগও হলো, নানান রকম মৃত্যুর ঘটনা ঘটলো। সেই সময়টায় আর এই ক্লাসটা নেওয়া হয়নি বা এই আড্ডার আসরটায় বসা হয়নি। তারপরে কি হয় জানেন তো, মানে নিয়ম করে একটা কাজ করি, সেইটায় যদি ছেদ পড়ে যায়, তারপরে আর সেটা নতুন করে করতে কিরকম একটা আড়ষ্টতা তৈরি হয়। তো সেই রকম আমার ক্ষেত্রেও হয়েছিল। তা অনেকদিন ধরেই এই Panchmishali Aadda-টা যারা চালাচ্ছেন তারা আমাকে তাগাদা দিচ্ছিলেন যে না না, শুরু করো শুরু করো শুরু করো শুরু করো, নানান রকম করে বলছিলেন। তারপর তারাও বলাটা কমিয়ে দিয়েছিলেন, যেরকম হয়। তো এর থেকে একটা শিক্ষা পাবার আছে কিন্তু। শিক্ষাটা হচ্ছে যে অভিনয়টা করতে করতে যদি আপনার ছেদ পড়ে যায়, তাহলে কিন্তু আপনি আর আবার নতুন করে শুরু করতে খুব মুশকিল হয়। ফলে অভিনয়টা আপনাকে চালিয়ে যেতে হবে। তো আবার Panchmishali Aadda-য় ওই অভিনয় শিক্ষার আসর শুরু করছি। এর মধ্যে আমি প্রায়শ্চিত্ত হিসেবে, যেহেতু অনেকদিন আসিনি, আপনারা অনেকেই চিঠি দিয়েছেন, আমি এতটা আশা করিনি, অনেকেই চিঠি দিয়েছেন, অনেকেই তাদের ভালো লাগার কথা জানিয়েছেন যে খুব ভালো লাগছে এই অনুষ্ঠান, খুব উপকার পাচ্ছেন। তো সেটাই তো সত্যি সত্যি আমি চেয়েছিলাম, বা আমরা সবাই মিলে চেয়েছিলাম যে একটু উপকার হোক। আমার পুঁজি যে খুব বেশি তা নয়, কিন্তু আমার চেয়েও যাদের একটু কম পুঁজি বা আমার কথাগুলো যদি তাদের একটু এমনি দেখা সাক্ষাৎ হলে, আজকেও একজনের সঙ্গে দেখা হলো একটা জায়গায়, তিনি বললেন ওইটা আমি শুনতাম, ওইটা কেন বন্ধ হয়ে গেছে? তাহলে না না, আজ থেকেই চালু হচ্ছে আর কি, মানে আপনি চিন্তা করবেন না, এইসব হলো। যাই হোক, অনেকগুলো চিঠি এসেছে, সেই চিঠিগুলো একটু পড়ি, পড়ে পড়ে তার উত্তর দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, প্রথম চিঠি, আমি বলিউডে চান্স পেতে চাই, আমি কি করব? এর উত্তর ভাই আমার জানা নেই, আমি তো বলিউডে চান্স পাইনি, আমি কি করে বলবো বলুন। তবে আমি যেটুকু বলতে পারি সেটা হচ্ছে যে বলিউডে কিন্তু হিন্দিটা খুব ভালো জানতে হবে, ইংরেজিটা খুব ভালো জানতে হবে, মানে বলতে কইতে হবে আর কি। আপনি ইংরেজি পড়তে পারেন বা হিন্দি পড়তে পারেন না, বলতে হবে, ঠিক ঠিক উচ্চারণে বলতে হবে।
আর অভিনয়টা খুব ভালো করে জানতে হবে, তার কারণ বলিউডের তো ধরুন শুধু একটা ছোট এলাকায় নয়, গোটা দেশ জুড়ে এবং বিদেশ জুড়ে বাজার। ফলে বলিউডে যদি আপনাকে চান্স পেতে হয় তাহলে কিন্তু খুব মন দিয়ে খুব ভালো করে অভিনয় শিখতে হবে সেইটা, এবং তার সঙ্গে হিন্দি ইংরেজি এগুলো শিখতে হবে। সেইটা খুব সহজ পথে হবে বলে আমার মনে হয় না। আপনি যদি এখন থেকে লেগে থাকেন, আমি জানি না আপনার বয়স কত, তাহলে চেষ্টা করে দেখতে পারেন। নিশ্চয়ই যদি সত্যিভাব করে আন্তরিকভাবে চেষ্টা করেন তাহলে একটা ফল ফলতে পারে। দ্বিতীয় যেটা চিঠিটায় লিখেছেন, বাংলাদেশ থেকে কি সুযোগ হবে? হ্যাঁ, না হবার কিছু নেই, বাংলাদেশে প্রচুর নাটকের দল রয়েছে। এই মুহূর্তে বাংলাদেশ একটু অস্থির অবস্থায় রয়েছে বলে আমরা খবর পাচ্ছি, যদিও সেই খবরের মধ্যে কতটা কি মেশানো আছে না আছে আমি জানি না, কিন্তু বাংলাদেশে প্রচুর নাটকের দল রয়েছে। বাংলাদেশে কোন জায়গায় আপনি থাকেন আমি জানি না, কিন্তু আমি অনেকগুলো জায়গা জানি সেখানে প্রচুর নাটকের দল রয়েছে, তারা খুব সিরিয়াসলি নাটক করেন। আপনি সেই সমস্ত দলের সঙ্গে যদি যোগাযোগ করেন, আমি আপনাদের সকলকেই একটা কথা বলবো যে নিয়মিত যদি অভিনয়টা করতে পারেন বা নিয়মিত নাটকের কাজের সঙ্গে যদি যুক্ত থাকেন তাহলে আস্তে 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 আপনার উন্নতি হবেই। মানে এই সৌমিত্র বসুর ক্লাসটা করে আপনি একটা প্রাথমিক কতগুলো ধারণা পেতে পারেন, কিন্তু এগুলো তো হাতে কলমে কাজ। আপনি গান কেমন করে গাইতে হয় খুব জানলেন টানলেন, তারপরে তো আপনার গানটা গাইতে হবে। গানটা যদি না করেন তাহলে তো আর আপনার হচ্ছে না। তো যাই হোক, কাজে বাংলাদেশ থেকে সুযোগ পেতে খুব অসুবিধে হওয়ার কোনো কারণ নেই। 3 নম্বর, স্যার আমি আপনার কাছ থেকে আরও কিছু অভিনয় করার টিপস জানতে চাই। টিপস জানতে চাই বলে থেমে গেলে তো চলবে না, আপনাকে কোন কোন ব্যাপারগুলো জানতে চাইছেন সেইটা একটু বলতে হবে। আর আবার যে ফিরে এসেছি আরও কিছু কিছু কথা বলবো নিশ্চয়ই, তার ভেতর থেকে আপনি আপনার জানার বিষয়গুলো সংগ্রহ করে নেবেন। তার বাইরে নিশ্চয়ই প্রশ্ন করবেন, সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্লিজ স্যার তাহলে বলবেন আর অভিনয় করতে গেলে কি টাকা লাগে? একটা রিকোয়েস্ট করলাম। অভিনয় করতে গেলে টাকা লাগে না, অভিনয় করতে গেলে অভিনয়টা লাগে। সেইটা প্র্যাকটিস করুন, সেইটা ভালো করে তৈরি করুন নিজেকে, তাহলেই হবে। তারপরে সুযোগ আপনি পেলেন কি না পেলেন সেটা তো সকলে সুযোগ পান না, এটাও একটা ব্যাপার। সবাই কি সব সুযোগ পান? আপনি যদি সুযোগ পেয়ে যান এবং অভিনয়টা যদি ভালো ঠিকঠাক মতন করতে পারেন তাহলে আপনি অভিনয় করবার সুযোগ পাবেন। হোম টাস্ক কোথায় পাঠাবো? এখানেই পাঠিয়ে দেবেন, ভিডিও করে এখানে পাঠিয়ে দিলেন, এই তো, আর কোথায়। কিভাবে শিখব? কিভাবে শিখবেন? দেখুন, অভিনয় শেখবার সবচেয়ে ভালো রাস্তা হচ্ছে কোনো একটা অভিনয়ের জায়গায় নিজেকে যুক্ত করে দেওয়া। এখন অভিনয় শেখবার পক্ষে সবচেয়ে ভালো হচ্ছে যে কোনো একটা নাটকের দলের সঙ্গে নিজেকে যুক্ত করা।
সেইটা যদি করে ফেলতে পারেন, তার কারণ নাটকের দলের বাইরে অন্য যে জায়গাগুলো আছে তারা তো আপনাকে কিছু শেখাবে না, তারা আপনি অভিনয়টা করবেন, তার বদলে তারা আপনাকে টাকা দেবে, আপনার অভিনয়টা কিনে নেবে। নাটকের দলেই আপনি একমাত্র অভিনয় শেখবার একটা সুযোগ পাবেন, সেই সঙ্গে সঙ্গে নাটকের অন্যান্য কাজকর্ম আপনি শেখবার সুযোগ পাবেন। আর শেষ যে চিঠিটা এসেছে, আমি দেখি আরও যদি কিছু এসে থাকে। আরও বেশ কিছু চিঠি এসেছে, সেইগুলো একটু পড়ি। প্রণাম নেবেন, অত্যন্ত উপকৃত হচ্ছি নিয়মিত আপনার ক্লাস করতে পেরে। অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আমার অনুরোধ, ভবিষ্যতে যদি আপনি এই তত্ত্বগুলির জটিলতা নিয়ে আরও বিশদ শিক্ষা আমাদের দেন। এছাড়াও থিয়েটারের অন্যান্য উপাদান, অভিনয় এবং এই প্রত্যেক কিছুর সময়ের সাথে সাথে যে বিবর্তন, তা নিয়েও শিক্ষা পেতে চাই, অনুরোধ রইল। আপনার চিঠিটা পড়ে আমার খুব ভালো লাগলো। আমি আসলে আমাকে যখন Panchmishali Aadda থেকে বলা হয়েছিল, আমি ভেবেছিলাম যে একেবারেই প্রাথমিকভাবে অভিনয়ের যে কতকগুলো ব্যাপার সেইগুলো নিয়ে একটু কথা টথা বলবো, কিন্তু আপনার চিঠিটা আমার সাহস বাড়িয়ে দিল। আমি আরও নানান বিষয় নিয়ে আমার যা ভাবনা চিন্তা, সেই ভাবনা চিন্তাগুলোর কথা আপনাকে বলতেও পারবো। এরপরের চিঠিটা পড়ি। আপনার এই ভিডিওগুলি আমি সত্যি উপকারিতা ও অনুপ্রেরণা হতে পারছি। অভিনয় করা আমার স্বপ্ন বলাটা ঠিক নয়, এটা আমার জীবনের লক্ষ্য। আপনার ভিডিওগুলিতে অভিনয়ের বিষয়ে অনেক জ্ঞান ধারণা পাচ্ছি। আমি যদি কোনোদিন সফলতা অর্জন করতে পারি তাহলে আমার এই সফলতার পেছনে আপনার অবদান অবশ্যই থাকবে। ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। অভিনয়কে আমি রক্ত ভাবি এবং আমি মনে করি যে একদিন আমি অভিনেতা হতে পারবো, সেই প্রবণতা আমার রয়েছে। আপনি আমায় আশীর্বাদ করবেন। তবে আপনার কাছে আমার কিছু প্রশ্ন রয়েছে, আপনি অনুমতি দিলে আমি প্রশ্নগুলি করতে পারবো, তাহলে আমি আরও কিছুটা উপকৃত হব। প্লিজ। না না, প্লিজ বলবার কিছু নেই, আপনি প্রশ্ন করুন না। যদি আমার জানবার আওতার মধ্যে থাকে আমি তার উত্তর দিতে একবারে সর্বদাই প্রস্তুত। যদি না জানি সেটাও আমি আপনাকে বলে দেবো যে না ভাই, এইটার উত্তর আমি ঠিক জানি না, সে বলে দেবো আমি। আপনি প্রশ্ন করুন, প্রশ্নের জন্য অপেক্ষা করে আছি তো। আমার অভিনয় করা অনেক আশা, আমার মনের মধ্যে কি চলে তা কেউ বুঝবে না। ধরুন আপনি একজনকে ভালোবাসেন, তার বিয়ে হয়ে যাচ্ছে, তখন আপনার কেমন হবে? তেমনি আমার অভিনয় করতে পারবো না ভাবলে এমন কষ্ট হয়। আমি অনেক গরিব, কিন্তু আমার মনে হয় আমাকে কেউ সাহায্য করলে আমি ভবিষ্যতে অনেক কিছু করতে পারবো। আমার এই কমেন্ট যদি কেউ পড়ে থাকেন, যদি আপনি মনে করেন আপনি সাহায্য করতে পারবেন তাহলে চেষ্টা করবেন।
দেখুন, প্রচুর গরিবের ছেলে, অনেক উদাহরণ আছে আর কি, তারা জীবনে দাঁড়িয়ে গেছে, অভিনেতা হিসেবে দাঁড়িয়ে গেছে। এরকম অনেকের নাম আমি করতে পারি, আমি নাম করছি না। কিন্তু আপনি যদি জেদ ধরে থাকেন এবং কষ্ট সহ্য করতে পারেন, এবং অভিনয়টা আপনাকে সত্যি সত্যি শিখতে হবে, জানতে হবে, তার জন্য যা যা কিছু করার দরকার। আমি তো অন্তত বলবো কোনো নাটকের দলের সঙ্গে যদি যুক্ত হতে পারেন এবং সেখানে যদি আপনি আস্তে আস্তে নিজেকে উন্নত করবার কাজে মন দেন, তাহলে আপনার একটা উপকার হবেই। দারুণ লাগছে এই পর্বগুলোর মধ্যে দিয়ে অনেক কিছু শেখার চেষ্টা করছি, জানি না কতটা পারছি, তবে ভেতরে কিছুটা হলেও আগের থেকে অনেক বেশি কনফিডেন্স পাচ্ছি। এইটা একটা খুব ভালো কথা। মানে আমি সত্যি সত্যি একটা কনফিডেন্স দিতে চাইছিলাম আপনাদের, সেইটা আপনার ক্ষেত্রে অন্তত হয়েছে, আমার খুব ভালো। ও এটা যিনি লিখেছেন তিনি একসময় আমার সঙ্গে অভিনয়ও করেছেন, সেই কথা বলেছেন, সেটা আর জানবার দরকার নেই। স্যার, যারা নতুন তাদের প্রথম জানতে হবে অভিনয় কি বা কাকে বলে, সহজ ভাষায় বলুন না প্লিজ। এটা নিয়ে কথা হয়েছে, তবু আপনি বলছেন বলে আমি বলবো খন। তাহলে এই পর্যন্তই থাক। অভিনয় কাকে বলে সেইটা নিয়ে আমি একটা দুটো কথা বলি। আর আর একটা চিঠি, সেটা হাতের কাছে পাচ্ছি না, কিন্তু সেই চিঠিতে একজন লিখেছেন যে তিনি যাত্রার অভিনয় সম্পর্কে জানতে চান, সেইটা নিয়েও দুটো চারটে কথা বলবার ইচ্ছে আছে আমার। হ্যাঁ, এইবারে তাহলে যে প্রশ্নটা এসেছে এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে যারা নতুন তারা অভিনয় কাকে বলে সেইটা জানতে চান। অভিনয় কাকে বলে সেইটা নিয়ে আমি যদি একটা দুটো কথা বলি। এটা নিয়ে আগে কথা বলা হয়েছে, আপনি পুরনো ভিডিওগুলো যদি দেখেন তাহলে তার মধ্যে হয়তো পেয়ে যাবেন, তবু আমি আপনার জন্য সোজা করে একটু বলবার চেষ্টা করি। দেখুন, অভিনয় কাকে বলে সেটা আপনি একরকম করে বোঝেন, বা আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা সকলেই একরকম করে বোঝেন। অভিনয় মানে হচ্ছে যে একটা অন্য লোক সাজা। আমি যদি এরকম করে বলি যে নাটক যে দেখতে যান সেই নাটক ব্যাপারটা কি, নাট্য যাকে বলে আর কি, অর্থাৎ সবটা মিলিয়ে তো নাট্য, নাটক হচ্ছে শুধু লেখাটা, সবটা মিলিয়ে হচ্ছে নাট্য। তো নাট্য ব্যাপারটা কি, সেটা একজন সাহেব, তার নাম এরিক বেন্টলি, তিনি একটা খুব চমৎকার কথা বলেছেন। সে কম বয়সে আমি শুনেছিলাম, আমার মনের মধ্যে এখনো পর্যন্ত গেঁথে আছে। সেটা হচ্ছে এ বি সেজে কিছু একটা করছে আর সি সেটা দেখছে, এই হলো থিয়েটার।
তাহলে এ বি সাজছে, কেন সাজছে? সি কে দেখাবার জন্য। এই যে আপনি এ, আপনি বি হচ্ছেন, বি সাজছেন, সেটা এমনি এমনি সাজছেন না। ঘরের মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে আপনি একটা অন্য কিছু হলেন, হয়ে দেখলেন টেকলেন, মজা পেলেন, তার জন্য নয়। অন্তত একজন লোক সেটা দেখবে এইটা ভেবে আপনি সাজছেন এবং তার সামনে সেই রকম আচরণ করছেন। এইটা হলো থিয়েটার। একদম সোজা কথায় প্রাথমিকভাবে এইটা হলো থিয়েটার। এবারে এই যে আপনি সাজছেন, আপনি এ বি হচ্ছেন, এইটা হতে গেলে আপনাকে কি হতে হবে? প্রথম যেটা হতে হবে সেটা হচ্ছে ধরুন যে আপনাকে বিয়ের মতন চেহারা করতে হবে। আর বিয়ের চেহারাটা আমি কি করে জানবো? ধরুন আমি যদি বলি আপনাকে যে শাহজাহান, শাহজাহান নাটকে আপনি শাহজাহানের পাঠ করবেন, তো শাহজাহানকে কেমন দেখতে ছিল আপনি কি করে জানবেন? জানবার কোনো উপায় নেই। ইতিহাসের বইয়ে ছবি টবি থাকে, সেও তো খানিকটা কাল্পনিক ছবি। সত্যি সত্যি শাহজাহানকে কেমন দেখতে, আওরঙ্গজেবকে কেমন দেখতে, জাহানারাকে কেমন দেখতে, উদিপুরীকে কেমন দেখতে, আমরা কেউ, আমি জানি না, আমরা বলতে পারবো না। তাহলে একরকম করে একটা চেহারা তৈরি করা যায়। সেই চেহারাটা তৈরি করবার জন্য তখনকার দিনের লোকজনকে দেখতে কীরকম ছিল, দেখতে কীরকম ছিল মানে মোগল সম্রাট যারা, তারা কি ধরনের চুল ছিল, কি ধরনের দাড়ি ছিল, গায়ের রং কীরকম ছিল, কীরকম কি ছিল না ছিল, সেই রকম করে আপনাকে সাজিয়ে টাজিয়ে দেওয়া হলো। তারা কী রকম সব পোশাক টোশাক পরতো, সেই রকম করে আপনাকে পোশাক টোশাক পরিয়ে দেওয়া হলো। এগুলো ইতিহাস থেকে জানতে পারা যায়। তারপরে ধরুন আপনাকে এই সে কি ধরনের বাড়ি ঘরে থাকতো, সেই ধরনের বাড়িঘরের একটা আন্দাজ, থিয়েটার হুবহু সেই ধরনের বাড়িঘর দেখাবার চেষ্টা করে না, সেই রকম একটা আন্দাজ কাঠফাট দিয়ে তৈরি করে এটা করে দেওয়া হলো। এই পর্যন্ত যেটা হলো সেটা হচ্ছে আপনার বাইরের ব্যাপারটা। এইবারে এই যে বাইরের যে ব্যাপারটা, আপনাকে দেখতে শাহজাহানের মতো হলো, আপনার চুল দাড়ি শাহজাহানের মতো হলো, আপনার পোশাক শাহজাহানের মতো হলো, আপনার বাড়িঘরগুলো যা কিছু আছে সেগুলো শাহজাহানের মতো হলো, কিন্তু ভেতরে ভেতরে আপনি শাহজাহান হতে হবে তো আপনাকে। তো এটা নিয়ে আমরা অনেক কথা বলেছি, সেই সমস্ত কথাগুলো আবার নতুন করে বলবার কিছু নেই। সেটা হচ্ছে সত্যি শাহজাহান কীরকম ছিলেন আমরা জানি না। আমরা শাহজাহান সম্পর্কে ইতিহাসের বইয়ে খানিক খানিক পড়েছি, তো সেই পড়বার সূত্র ধরে আমরা মনে করতে পারি, আন্দাজ করতে পারি শাহজাহান এইরকম এরকম ছিলেন। আমরা শাহজাহানের ওপর নাটক দেখেছি বা গল্পের বই পড়েছি, এরকম পড়েছি। শাহজাহান বলতে যে নাটকটার কথা প্রথমেই মনে পড়ে, দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা শাহজাহান, সেই নাটকটা পড়ে আমাদের শাহজাহান সম্পর্কে একটা আন্দাজ হয়েছে। তো এই যে শাহজাহান সম্পর্কে যে আন্দাজটা হয়েছে দ্বিজেন্দ্রলাল রায়ের নাটক পড়ে, দ্বিজেন্দ্রলাল রায় তো আর শাহজাহানকে দেখেননি, তিনি একটা আন্দাজ করেছেন শাহজাহান সম্পর্কে, বইপত্র পড়ে তার একটা আন্দাজ হয়েছে। এবার সেই নাটকটা পড়ে এবং বইপত্রগুলো পড়ে আমাদের শাহজাহান সম্পর্কে একটা আন্দাজ হলো। তো এই আন্দাজটা হুবহু শাহজাহানের সঙ্গে মিলবে কিনা কে বলতে পারে, কিন্তু যেটা বলবার কথা সেটা হচ্ছে যে হুবহু শাহজাহানের সঙ্গে না মিললেই বা কি যাচ্ছে আসছে। শাহজাহান নাটকটা পড়ে শাহজাহান সম্পর্কে জেনে আমার মনের মধ্যে শাহজাহান সম্পর্কে যে ধারণা তৈরি হয়েছে, আমি সেই ধারণাগুলোকে আমার অভিনয়ের মধ্যে দিয়ে প্রকাশ করতে চাই। এইটা হলো সোজা কথা। এ সত্যিকারের শাহজাহানের সঙ্গে মিলছে কি মিলছে না সেটা দেখবার মতো লোকও নেই কেউ, আর দেখার দরকারও নেই। তার মানে আপনি যে অন্য একটা চরিত্রে অভিনয় করছেন, সেই অন্য একটা চরিত্রে অভিনয়টা আপনি করছেন, কিন্তু আপনি সেই লোকটাকে কিভাবে দেখছেন সেটাকে প্রকাশ করবার জন্যে। এটা হলো এক নম্বর কথা। আপনি কিভাবে তাকে দেখছেন সেই অনুযায়ী আপনি সেই চরিত্রটা হয়ে উঠছেন। আর দু নম্বর কথা যেটা, এই চিঠিপত্রের মধ্যে কেউ কেউ লিখেছেন যে আমার রক্তের মধ্যে অভিনয়, অভিনয় আমার রক্ত, ইত্যাদি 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 ইত্যাদি। দেখুন, অভিনয়টা না খুব আবেগে ভেসে যাওয়ার বিষয় নয়। মানে আপনি খুব আবেগের একটা জায়গা থেকে বলছেন অভিনয়কে আমি খুব ভালোবাসি, কিন্তু সেই আবেগ দিয়ে না কোনো কাজ করা যায় না। আপনি যদি সত্যি সত্যি অভিনয়টা করতে চান তাহলে আপনার আবেগ লাগবে, লাগবে, কিন্তু সেটা ওই বাইরের অত আবেগ নয়। বাইরের আবেগে উচ্ছ্বসিত হয়ে আমি প্রাণ দিয়ে দিলুম অভিনয়ের জন্য, তাতে অভিনয়ের লবণাঙ্গা হলো। আপনাকে খুব বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে, কঠোর শৃঙ্খলা মেনে একেবারে সৈনিকের মতন করে আপনাকে অনেকগুলো জিনিস তৈরি করতে হবে। যেমন আপনার শরীরটা তৈরি করতে হবে, আপনার মনটা তৈরি করতে হবে, যে মন দিয়ে, যে মনের সাহায্যে আপনি এ থেকে বি হয়ে যেতে পারবেন। আপনার গলার আওয়াজটাকে তৈরি করতে হবে। গলার আওয়াজটাকে তৈরি করবার ক্ষেত্রে দুটো ব্যাপার রয়েছে। একটা হচ্ছে গলার জোর থাকতে হবে আপনার। আমরা মঞ্চ নাটকের অভিনয়ের কথাই তো বলছি, ফিল্মের অভিনয়ের কথা বলছি না, বা রেডিওর অভিনয়ের কথা এক্ষুনি বলছি না, পরে বলা যাবে। তো মঞ্চ নাটকে অভিনয় করতে গেলে ওই স্টেজের একেবারে পেছনে, প্রেক্ষাগৃহের একেবারে পেছনে দর্শক বসে রয়েছে, তাকে শোনাতে হবে তো আপনার কথা, তা আপনার গলার জোর লাগবে। আর সেই গলার যে জোর, সেই গলার জোরটা এমন হলে চলবে আপনি চিৎকার করছেন, তাহলে তো লোকে ভাবে এ তো চেঁচাচ্ছে রে, অভিনয় করছে নাকি।
তাহলে লোকের মনে হতে হবে যে এই লোকটা এমনিই কথা বলছে, কিন্তু সেইটা আমার কানে ওরকম করে চলে আসছে। তার জন্যে গলার একটা চর্চা দরকার, তার জন্য গলার জোর বাড়াবার একটা চর্চা দরকার, গলার ওঠা পড়া। যে এই যে ধরুন আমি আপনাদের সঙ্গে কথা বলছি, এই যে ধরুন আমি আপনাদের সঙ্গে কথা বলছি, এর মধ্যে গলা কতবার উঠলো পড়লো। আমি যদি বলতাম এই যে ধরুন আমি আপনাদের সঙ্গে কথা বলছি, তার তুলনায় এই যে ধরুন আমি আপনাদের সঙ্গে কথা বলছি, এটা শুনতে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি মানে বেরোয়। এইগুলো জোরদার করে করতে গেলেও আপনাকে প্র্যাকটিস করতে হবে, আপনাকে শিখতে হবে যে কেমন করে গলা ব্যবহার করতে হয়। তাই নিয়ে আমাদের এই ক্লাসে আমরা খানিকটা আলোচনা না হয় করলাম, তাতেই তো সবটা হবে না, আপনাকে তো হাতে কলমে কাজটা করতে হবে। ফলে অভিনয়ে আমি একটা লোক আর একটা লোক হয়ে গেলাম, সেই আর একটা লোকও আসলে আমি সেই রকম একটা ভাব করে করছি, আমি সেই লোকটাকে যেরকম করে বুঝেছি সেইটাকে প্রকাশ করছি। আর সেইটাকে প্রকাশ করবার জন্য আমার গোটা শরীর, আমার গলার আওয়াজ, আমার মাথা, আমার বুদ্ধি, আমার বিবেচনাবোধ, এই সমস্তগুলো খুব কাজে লাগতে হবে। এই হলো মোটের ওপর খুব সোজা করে যাকে অভিনয় বলে। সেই অভিনয়টা করতে গেলে বা শিখতে গেলে কঠোর পরিশ্রম করতে হবে, এবং সেই পরিশ্রমটা না করে শুধু ইউটিউবে সৌমিত্র বসুর কথা শুনলে আপনি অভিনয় করতে পারবেন না। নিয়মিত অভিনয় করে যেতে হবে। কোনো একটা নাটকের দলে যোগ দিন, সেখানে নিয়মিত অভিনয় করুন, এইটা আপনাকে করতে হবে। 3 নম্বর যে কথাটা বলবো সেটা হচ্ছে যে একটি চিঠি এসেছে, ওই মেল এসেছে, আপনারাও মেল করবেন। আমাদের যে Panchmishali Addar যে মেল আইডি, সেই মেল আইডিতে আপনারা চিঠি দেবেন। তো সেইখানে একজন বলেছেন যে আমি যাত্রা করব, আমি যাত্রায় কেমন করে অভিনয় করব সেইটা নিয়ে আপনি একটু বলে দিন। তো যাত্রায় অভিনয় নিয়ে তাহলে একটা দুটো কথা এবার বলি। যাত্রা নিয়ে আমি আপনাদের বলি যে আমার নিজের যেটা মনে হয় যে ধরুন 3 রকমের অভিনয় আছে, মানে যে সমস্ত শরীর দিয়ে অভিনয় করা যেটাকে বলে, তার 3টে ধরন আছে। তার মধ্যে মধ্যে আরো অজস্র ছোট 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 ধরন আছে, আমি সেইগুলোর কথা বলছি না। প্রথম যে ধরনটা সেইটা হচ্ছে মঞ্চের অভিনয়, স্টেজে আপনি অভিনয় করছেন, নাটকে অভিনয় করছেন, সেইটা একটা। 2 নম্বর হচ্ছে যাত্রার অভিনয়, আর 3 নম্বর হচ্ছে ফিল্মের অভিনয়, ক্যামেরার সামনে অভিনয়। আমরা এই তিনটে নিয়েই টুকটাক করে কথাবার্তা বলবার চেষ্টা করব। তো যাত্রার অভিনয় নিয়ে যখন প্রশ্ন করে ফেলেছেন তখন যাত্রার অভিনয় নিয়ে একটা দুটো কথা বলি, বলে আজকের মতো শেষ করি। আজকে অনেকক্ষণ হয়ে গেছে, এর পরের দিনে আবার এইটা নিয়ে আরেকটু বড় করে বলব।
যাত্রায় একটা জিনিস মনে রাখবেন যে যাত্রা গ্রামের দিকে হয়, প্রচুর মানুষ আসেন, প্রচুর মানুষ দেখতে আসেন, এবং সেই প্রচুর মানুষকে আনন্দ দেবার জন্য যাত্রার অভিনয় করতে হয়। এই তিনটে কথা একটু দয়া করে মাথায় রাখুন। এই তিনটে কথা মাথায় রেখে যারা যাত্রার অভিনয় করেন তাদের অভিনয় করতে হয়। পরের দিনে বলবো এই তিনটে কথা মাথায় রেখে তাদের অভিনয়ের ধরন ধারণে, ধরা যাক মঞ্চের অভিনয়ের সঙ্গে কি কি তফাৎ তৈরি হয়ে যাচ্ছে। আমরা অভিনয় নিয়ে এর আগের পুরনো যে এপিসোডগুলো অনেক পুরনো হয়ে গেছে, সেগুলো আবার যদি গুছিয়ে একটু শুনে নেন, ওগুলো তো আছেই আপনার ইউটিউবে, তাহলে সেগুলো একটু ঝালিয়ে নেন যদি, তার থেকে যাত্রার অভিনয়ের কতকগুলো তফাৎ তৈরি হয়ে যাচ্ছে। সেই তফাতের জায়গা থেকে পরের দিন। ভালো লাগলো এই অভিনয় শিক্ষার আসর? যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করুন। যদি চান যে এটা ইউটিউবে যাওয়া মাত্র আপনার কাছে চলে আসবে, তাহলে সাবস্ক্রাইব করুন। এবং যদি মনে হয় যে না, আপনি একা কেন এগুলো শুনবেন, আরও পাঁচজনকে শোনাতে চাই, তাহলে শেয়ার করুন। আজকের মতো সৌমিত্র বসু বিদায় নিচ্ছে। আবার পরের দিন ইউটিউব চ্যানেলে এই অভিনয় শিক্ষার আসর, যাত্রার অভিনয় নিয়ে দুটো চারটে কথা। নমস্কার।